তোমাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ গিয়েছে।
তোমরা ভারতের নাগরিকত্ব হারিয়েছো।
এতদিন ধরে আধার কার্ড, ভোটার কার্ড নিজের পরিচয়পত্র ভাবতো, এখন শুনছি ওইগুলো নাকি পরিচয়পত্রই না।
এই এই বছরের স্বাধীনতা দিবসটা একদম অন্য লেভেলে করতে হবে বুঝলি, সবাইকে একেবারে তাক লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ রে, আমাদের ক্লাবের পক্ষ থেকে এই উনআশিতম স্বাধীনতা দিবস সবার মনে গেঁথে রাখা মতন করতে হবে, বুঝলি তো?
তোরা ঠিকই বলেছিস, এবার আমাদের ক্লাবের অনুষ্ঠান সব থেকে সেরা হবে সব দিক থেকে। ভারত স্বাধীনের দিন বলে কথা, এবছর বিশাল পতাকা আনবো, একবারে দেখার মতো।
তাই নাকি রে? অত বড় পতাকা তো গ্রামের এসব দোকানে পাওয়া যাবে না। তুই কি অর্ডার দিয়ে এসেছিস?
না রে, এখন অর্ডার দেওয়া হয়নি।
সে কি রে অসীম, হাতে মাত্র আর কটা দিন আছে আর তুই এখনো পতাকাই অর্ডার দিসনি?
তাই তো রে, এরপর আর পাবি নাকি? তোর উপরে ক্লাবের সব দায়িত্ব, আর তুই বলছিস এখনো পতাকাই অর্ডার দেওয়া হয়নি।
এই তোরা ঠিকই বলেছিস, এদিকে সব কাজ সারতে সারতে অর্ডারটা দিতেই ভুলে গেছি। তোরা দাঁড়া, আমি এক্ষুনি অর্ডারটা দিয়ে আসি, না হলে আবার ভুলে যাব।
হ্যাঁ অসীম যা, তুই তাড়াতাড়ি অর্ডারটা দিয়ে আয়।
আচ্ছা, ছোট পতাকা কত পিস লাগবে বলতো?
তুই দেখে শুনে নিস, তুই তো এই বিষয়ে ভালো বুঝবি। তাই তো ক্লাবের পক্ষ থেকে সব দায়িত্ব তোর উপরে তুলে দিয়েছি।
আচ্ছা বেশ, আমি এখন আসি বুঝলি।
ঠিক আছে আয়।
এই, এইখানে নাজবুল শেখের বাড়ি কোনটা বলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ওনার ছেলে এখানে এখনই ছিল।
ওদের বাড়িটা একটু দেখিয়ে দাও তো।
ওই সামনে গিয়ে বাম দিকে ওই বাড়িটা।
ওকে।
এই, তোমার নাম কি নাজবুল শেখ?
হ্যাঁ স্যার, আমার নামই নাজবুল শেখ। কেন বলেন?
তোমাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ গিয়েছে।
তোমরা ভারতের নাগরিকত্ব হারিয়েছো।
আগামী কুড়ি তারিখে তুমি তোমার জায়গার দলিল ও সমস্ত পরিচয়পত্র নিয়ে আমাদের হিয়ারিং অফিসে দেখা করবে।
এসব কি বলছেন আপনি? না না, সেটা কি করে হয়? আমরা যে বাপদাদার আমল থেকে এই দেশেই বাস করছি, এই মাটিতেই জন্ম লিনু, আর এখন এই দেশ নাকি আমাদের না? না না, এইসব মিথ্যি, আমি আর বিশ্বাস করিনি।
দেখুন, আপনার এসব কথা শোনার টাইম এখন আমাদের হাতে নেই। আপনি হিয়ারিংয়ের দিন অফিসে পৌঁছে যাবেন। এই নিন আপনার ওয়ার্নিং পেপার। এই চলো।
এ কি গো, এসব কি শুনছি?
শুনলাই তো ওরা কি বলি গেল, আমরা নাকি এই দেশের নাগরিক না। তুমি বলো, এই মাটিকে কি আমরা ভালোবাসিনি? এই মাটিতে কি আমাদের জন্ম হয়নি? ওরা কি হবে বলি গেল যে আমরা এই দেশের কেউ না।
তুমি শান্ত হও, শান্ত হও, এত ভেঙে পড়ো না। তুমি একবার মেম্বার প্রধানের কাছে কি দেখো না, ওরা যদি কিছু একটা ব্যবস্থা করতে পারে।
হ্যাঁ, তুমি ঠিকই বলিস, তাই যাই, গিয়ে একবার দেখি আসি। তুমি ঘর থেকে আধার কার্ড আর ভোটার কার্ডটা নিয়ে আসো।
ঠিক আছে।
আসবো প্রধান সাহেব?
কি হয়েছে বলুন?
এই দেখেন না প্রধান সাহেব, আমাদের বাড়িতে পুলিশ এসে এই কাগজটা দিয়ে গেল। ওরা বলছিল আমরা নাকি এই ভারতের নাগরিক না।
তোমাদের নাম তো ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, তোমরা তো ভারতের নাগরিকত্ব হারিয়েছো।
প্রধান সাহেব, এখন আমরা কি করব, কোথায় যাব আপনিই বলেন। এই ভারতে তো আমার বাপদাদারা স্বাধীনতার জন্য লড়াই করে গেছে, আর আজ আমরা তাদের সন্তান সন্ততি হয়ে এই দেশের নাগরিকত্ব কিভাবে হারালাম? আমরা যে দেশের মাটিতে জন্মগ্রহণ করলাম সেই দেশটাই আমাদের না। এখন আমরা কোথায় যাব?
দেখো, এ বিষয়ে আমাদের কিছু করার নেই। তুমি কেন বুঝতে পারছো না এ বিষয়ে আমাদের হাতে কিছু নেই? এই হিয়ারিংয়ের ডেটে তোমাদের বাড়ির দলিল আর তোমাদের সমস্ত পরিচয়পত্র ওদের অফিসে পৌঁছে দিও, তাহলেই হবে। এতে আমার কিছুই করার নেই। তোমাদের সমস্ত ডকুমেন্টস ঠিক থাকলে তোমরা আবার এই দেশের নাগরিকত্ব ফিরে পাবে। এখন তুমি এসো। দাঁড়াও, তোমার কাগজটা নিয়ে যাও।
দেন।
কি গো, কি হলো?
বৌদি, সেদিন যে চালগুলো ধার করে গেছিলাম, এই লাও। কি হলো দাদা, তুমি এমন মন মরা হয়ে কি ভাবছো?
কি বলবো বোন, যে দেশে জন্মানু সেই দেশেই থাকতে দিছে না। এখন আমরা কোথায় যাব তুমি বলো বোন। আমরা প্রতিনিয়ত যে মাটির গন্ধ গায়ে মেখি বাড়িতে ফিরি, সেই মাটিই নাকি আমাদের না। এ কি মেনে লিয়া যায়?
কি হয়েছে দাদা, ভোটার লিস্ট থেকে নাম বাদ গেছে নাকি?
হ্যাঁ বোন, কি সব করতে বলছে কিছু মাথাতেও ঢুকছে না। এখন আমি কি করব?
তুমি অত চিন্তা করো না দাদা, সব ঠিক হয়ে যাবে। আমাদের সব কাগজপাতি তোমার দাদাকে ঠিক করলে আসলো। এদিক ওদিক ভালো করে খোঁজলি দেখো, মন খারাপ করে বসে থাকো না। কি রে অসীম, কোথায় গেছিলি?
এই দেখো কাকি, পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসের অনুষ্ঠান আছে, তাই কিছু কেনাকাটা করতে গেছিলাম।
সে ঠিক আছে, কিন্তু এদিকে কি হয়েছে শুনেছিস?
কেন, কি হয়েছে?
কি হয়েছে এতে দেখ, এর লেগে তোর বাপ সকাল থেকে মেম্বার প্রধানের কাছে দৌড়ি দৌড়ি বেড়াচ্ছে। একটু বাড়ির খোঁজ খবরও রাখতে হয়।
আব্বা, প্রধান সাহেব কি বলল আব্বা?
ওরা বলল ওদের হাতে কিচ্ছু নাই, ওরা কিচ্ছু করতে পারবে না।
আব্বা, এখন আমরা কি করব? তাহলে এই ঘর, এই উঠোনের মাটি, কোনো কিছুই কি আমাদের না?
জানিনি, কিচ্ছু জানিনি আমি। এখন কি করব আমরা কিচ্ছু বুঝতে পারছি না।
ওগো শান্ত হও, শান্ত হও তুমি। তুমি এত ভেঙে পড়লে আমাদের কি হবে?
কি করি কি করি শান্ত হবো বলতে পারো? তিল তিল করি দিনের পর দিন কত কষ্ট করে এই বাড়িটা বানিয়েছিলাম। দেখো কেমন করে একদিনে সবকিছু শেষ হয়ে যাচ্ছে। কে আমরা, কি আমাদের পরিচয়, কোনটা আমাদের দেশ, কিছুই ঠিক নাই। কোথায় যাব আমরা?
আব্বা, আব্বা, তুমিও তো ভেঙে পড়ো না। তুমি ডকুমেন্টসগুলো গুছাও, দেখি না কি হয়।
কি ডকুমেন্ট গুছাবো? এতদিন ধরে আধার কার্ড, ভোটার কার্ড, নিজের পরিচয়পত্র ভাবতো, এখন শুনছি ওইগুলো নাকি পরিচয়পত্রই না।
নাজবুল শেখ, নাজবুল শেখ কে আছে?
আমি স্যার, আসছি।
দিন কাগজপত্রগুলো দিন।
এইলেন স্যার।
আপনার জন্ম সার্টিফিকেট কোথায়?
স্যার, আমার তো উনিশশো সত্তর সালে জন্ম হয়েছে, তখন তো সবাই বাড়িতেই জন্ম নিত। জন্ম সার্টিফিকেট বলে কিছু ছিল নাকি? জন্ম সার্টিফিকেট কোথায় পাবো?
মানে ইয়ার্কি মারতে এসেছেন এখানে? নথি না নিয়ে এসেছেন কেন? সঠিক নথি না দেখাতে পারলে কিন্তু আপনি ভারতের নাগরিকত্ব হারাবেন।
কিন্তু স্যার, আমাদের বাপদাদারা সব এই দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য কত লড়েছে। শুনেছি আমার দাদু নাকি স্বাধীনতা আন্দোলনে নিজের প্রাণ হারিয়েছে। তবে এই কাগজের কাছে কি সব তুচ্ছ? আমাদের দেশের প্রতি ভালোবাসাকে কিভাবে মিথ্যে প্রমাণ করবে এই একটা কাগজ?
বেশি কথা বলবেন না, এত কিছু শোনার সময় আমাদের নেই। দিন দলিল দিন।
স্যার, দলিল তো নাই। না মানে ওই আগে তো সব খড়ের ছাউনির ঘর ছিল, গ্রামে আগুন লেগে বহু কাগজপত্র পুড়ি ছাই হয়ে গেছিল, আর বাকি যেটুকু ছিল দু হাজার সালের বন্যায় ভেসে গেছে। তখন যদি জানতো যে আমাদের প্রাণের চেয়ে ওই কাগজের দামই বেশি হবে, তাহলে হয়তো নিজের প্রাণ দিয়েও সমস্ত কাগজ রক্ষা করত। স্যার, বোঝার চেষ্টা করেন, এই দেশ আপনার, আমার, আমাদের সবার। আমরা এই দেশ ছেড়ে কোথায় যাব?
এই তো আচ্ছা মুশকিলে পড়লাম। বলছি চাচা, এখানে আমি আপনার ভাষণ শোনার জন্য বসে নেই। যান যান, নিজের দুঃখের কথা বাড়িতে গিয়ে শোনাবেন। যত সব। পরের ডেট পর্যন্ত সময় আছে, আপনি প্রমাণ করুন যে আপনি এই দেশের নাগরিক, আর না হলে।
না হলে কি স্যার?
এই যান তো, আপনার সঙ্গে বেকার সময় নষ্ট করার টাইম আমার নেই। এই নিন আপনার কাগজপত্র, নিয়ে যান এখান থেকে। যত সব ঝামেলা। এরপরে কে আছেন?
কি গো, চলে আসলা? সে কখন থেকে ছেলেটা মন মরা হয়ে ঘরে বসে আছে, তোমার অপেক্ষা করছে। কি গো, কি হলো? তুমি চুপ করে আছো কেনে?
আমি পারলাম না গিন্নি, পারলাম না নিজেকে এই দেশের নাগরিক প্রমাণ করতে। সব শেষ হয়ে গেল, এখন কি হবে আমাদের? আমাদের নাম আর ভোটার লিস্টে উঠবে না। আমরা এই দেশের কেউ না গো, আমরা এই দেশ মায়ের আপন কেউ না। এই স্বাধীন দেশে আমরা পরাধীনতার শিকলে বাঁধা হয়ে গেল।
তুমি একটু শান্ত হও।
আব্বা, তুমি চলে এসেছো, কি হইলো আব্বা? তুমি এইভাবে?
আমি পারিনি বাপ, আমরা এই স্বাধীন দেশের কেউ না রে বাপ, কেউ না। এই দেশ আজ উনআশি বছর স্বাধীন হওয়ার পরেও আজও নিজের পরিচয় গড়ে তুলতে পারল না। আমরা এই দেশের কেউ না।
না, এ হইতে পারে না, এটা কিভাবে সম্ভব? আমি এসব নিয়মকানুন মানিনি।
বাপ, তোরা একটু শান্ত হো বাপ, তোরা একটু শান্ত হো। এখন শুধু আমাদের উপরওয়ালাই সহায়।
এই পতাকাটা ভালো করে বাঁধ।
এই রাহুল, ওয়াসিম কোথায় রে? আজ তো সকাল সকাল চলে আসার কথা, কিন্তু ওরই তো দেখছি দেখা নাই।
কেন তুই জানিস না ওদের বাড়ি সবাই এই দেশের নাগরিকত্ব হারিয়েছে? ওরা নাকি এই দেশের কেউ না, ভিন দেশি।
কি ভিনদেশি নাকি? কে বলেছে এসব?
ওদের নাম তো ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। ওর আব্বা গিয়েছিল হিয়ারিং অফিসে, কিন্তু কোনো প্রমাণপত্র না দিতে পারায় ওদের এই দেশের নাগরিকত্ব থেকে বাদ দেওয়া হয়েছে।
কি জানি এসব কি হচ্ছে আমাদের এই স্বাধীন দেশটায়, সব কিছু কেমন যেন বদলে গেল। কি জানি কবে আবার আমরা আমাদের সেই আগের দেশটাকে ফিরে পাব, যেখানে কোনো রকম ঝামেলা বিবাদ থাকবে না, থাকবে শুধু ভালোবাসার অটুট বন্ধন। যাই হোক, তোরা কি আমার সঙ্গে যাবি অসীমকে ডেকে আনতে?
আমরা সবাই যাব।
আমরা সবাই যাব। অসীম, এ অসীম, বাইরে আয়।
তোরা?
হ্যাঁ আমরা। অবাক হওয়ার কি আছে? তুই যাবি না পতাকা তুলতে?
না রে, যাব না। আমি কোন দেশের পতাকা উত্তোলন করব? যে দেশ আমার না সেই দেশের? এই দেশকে আমি কতই না ভালোবাসা দিয়েছি বলতো, কিন্তু তার পরিবর্তে এই দেশই আমাকে আজ পর করে দিল। তোরা ফিরে যা, আমি যাব না।
অসীম, তুই না গেলে আমরা পতাকা উত্তোলন করব না। কিসের স্বাধীনতা, যে স্বাধীন দেশে আমাদের এক দেশ ভাই পরাধীনতার শিকল পরে থাকবে, সেই দেশ স্বাধীন কিভাবে হতে পারে?
তোরা পাগলামো করিস না, ফিরে যা, ওই কাজ আমার শোভা পায় না। তোরা এতজন তো আছিস, পতাকা উত্তোলন ঠিকই হয়ে যাবে।
তোকে না নিয়ে আমরা কোথাও যাব না।
কিন্তু
কোনো কিন্তু না, ও যাবে, ও নিজের দেশের পতাকা তুলবে।
মা।
হ্যাঁ বাপ, তুই যাবি। এই দেশ তোকে পর করে দেয়নি, পর করে দিয়েছে এই দেশের কিছু সুবিধাভোগী মানুষেরা। আমি তোকে এই মাটিতে জন্ম দিয়েছি, আমরা সবাই ভারত মাতার সন্তান। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এই আজকের দিনে ভারতবর্ষ ইংরেজদের হাত থেকে স্বাধীনতা লাভ করেছিল। তুই এই দেশের মাটিতে জন্মে দেশ মায়ের স্বাধীনতাকে অস্বীকার করতে পারিস না। তুই যা, ওদের সাথে পতাকা উত্তোলনে সামিল হ।
ঠিক আছে মা, আমি যাব।
আমাদের ক্লাবের প্রধান উদ্যোক্তাকে পনেরোই আগস্ট উপলক্ষে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
কাগজ যদি নাগরিকত্বের মাপকাঠি হয়, তবে deshprem কোথায় যাবে? সেই কথা কেউ কি ভাবে? মাটি যাদের জীবন, দেশ যাদের প্রাণ, যাদের পূর্বপুরুষের রক্ত দিয়ে এই ভারতের স্বাধীনতা এনেছেন। এই মাটি নেতাজি সুভাষচন্দ্রের মাটি, এই মাটি কাজী নজরুল ইসলামের মাটি, এই মাটি রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি, এই মাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, এই মাটি মাতঙ্গিনী হাজরার মাটি। যাদের রক্ত দিয়ে এই দেশে স্বাধীনতা এসেছে, তাদেরকে আবার নতুন করে ভারতের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। এই মাটিতেই জন্মেছি আর এই মাটিতেই মরব, এই মাটি ছেড়ে কোথাও যাব না। জয় হিন্দ।
এই দেশ আমাদের, আমরা সবাই এই দেশের নাগরিক।
বন্দে মাতরম, জয় হিন্দ, জয় Hind.
D T Bangla.